আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটি মেশিন নিয়ে হাজির হয়েছে। এটা হলো প্রোটেক হট অ্যান্ড নর্মাল। এই মেশিনটিতে হট এবং নর্মাল দুই ধরনের পানি পাওয়া যাবে। এটা মূলত চায়না থেকে সম্পূর্ণ আমদানিকৃত একটি মেশিন। এই মেশিনটি পঁচাত্তর জিপিডি ক্যাপাসিটি মেশিন। এই মেশিনটিতে পাঁচটি স্তরে আপনাকে পানিকে পরিশোধন করে। এটি একটি রিভার্স অসমোসিস টেকনোলজির মেশিন। এই মেশিনটিতে আপনার পাঁচ থেকে ছয় লিটারের মতো পানি রিজার্ভ থাকবে এবং পানি এক গ্লাস পানি নেওয়ার সাথে সাথে মেশিনটা চালু হয়ে এইটা আবার পূরণ করে দিবে। তো এই ধরনের ওয়াল মাউন্টেড এরকম বক্স মডেলের মেশিনগুলো মূলত চায়না থেকে আসে। তো কেউ কেউ এই মেশিনগুলো বলে থাকে চায়না, তাইওয়ান কিংবা ভিয়েতনাম থেকে আসে। এটা সম্পূর্ণ একটি মিথ্যা কথা বা লুকোচুরি, এটা করা উচিত না। তো এই ধরনের মেশিনও আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আজকে আমাদের একটি সম্মানিত ক্লায়েন্টের বাসায় এই মেশিনটি সেট আপ করেছি। তাছাড়া ইএমআই এর মাধ্যমেও চার মাস, ছয় মাস, দশ মাসের বা বারো মাসের ইএমআইতে নিতে পারবেন। তো অর্ডার করুন zero one nine one three four five zero eight double five, zero one seven two double nine one six five two one.